স্ত্রীর হত্যার জন্য ৫০ হাজার টাকা কন্ট্রাক্ট কিলারকে করবে স্বামীর নৃশংস পরিকল্পনা, জঙ্গলে কঙ্কালের হদিশ।
১৪ দিনের নিখোঁজের রহস্য অবশেষে উন্মোচিত। বিলোনিয়ার গৃহবধূ কণা দেবনাথ নিছক হারিয়ে যাননি, নিজের স্বামীর পরিকল্পনায় নৃশংসভাবে খুন হয়েছেন। পুলিশ মঙ্গলবার সোনামুড়ার কাশারি এলাকার গভীর জঙ্গল থেকে তার গলিত মৃতদেহ উদ্ধার করেছে। ঘটনার সূত্রপাত ২৮শে জুলাই। বিলোনিয়া সিএমও অফিস সংলগ্ন এলাকা থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যান কণা দেবী। মেয়ে প্রীতি দেবনাথ বিলোনিয়া মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করেন। পুলিশ তদন্ত শুরু করে মোবাইল কল রেকর্ডের সূত্র ধরে গত সোমবার রাতে তিনজনকে আটক করে। কণাদেবীর স্বামী রাজু দাস, বিলোনিয়ার দুলন দাস এবং রাজনগরের মোহাম্মদ মিয়া। জানা যায়, দুলন দাস গত পৌরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন। পুলিশি জেরায় অভিযুক্তরা স্বীকার করে, রাজু দাস নিজের স্ত্রীকে খুন করানোর জন্য দুলন দাসকে ৫০ হাজার টাকা সুপারি দেয়। পূর্ব পরিচিত হওয়ায় দুলন কণা দেবীকে ফোনে ডেকে বাড়ি থেকে বের করে কাশারির জঙ্গলে নিয়ে যায়। সেখানে আগে থেকে ওত পেতে ছিল মোহাম্মদ মিয়া। সেখানেই মাংস কাটার ধারালো দা দিয়ে পেছন থেকে কণা দেবীর গলা কেটে হত্যা করা হয়। সোমবার রাতেই পুলিশ তিন অভিযুক্তকে নিয়ে ঘটনাস্থলে গিয়ে হত্যাস্থল শনাক্ত করে। মঙ্গলবার সকালে জঙ্গল থেকে পচা গলা দেহ উদ্ধার হয়। খবর পেয়ে ফরেন্সিক বিশেষজ্ঞ দল এসে প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করেছে। এ ঘটনায় গোটা বিলোনিয়া জুড়ে শোক ও ক্ষোভের ছায়া। যে স্বামীর উপর ভরসা করে একজন নারী জীবন কাটায়, সেই স্বামী যে নির্মম ঘাতক হতে পারে তা ভেবেই শিউরে উঠছেন স্থানীয়রা। পুলিশ তিনজনকেই গ্রেপ্তার করে ঘটনার গভীরে তদন্ত চালাচ্ছে।
কিটা দিয়া মারছে?
ছুরি দিয়ে স্যার।
ছুরিটা কই?
ছুরিটা বিলোনিয়া নদীতে ফেলা দিয়েছে।
এটা কেমনে গো?
হ্যাঁ স্যার।
তুমি এটা মায়ের সাথে দিল না, ফালাই দিল নদী থেকে,
আমি বিলোনিয়া গেছি গিয়ে তো গাড়িতে করে স্যার।
নদীতে ফালাই দিল।
হ্যাঁ।
তো কি গাড়ি দিয়েছিলে?
টমটম টমটম আছে।
কেন তো অন্তর চালাইছে?
তুমি আর হে আইছো, মারছো কেন এন অন্য?
হুম। হুম।
কোন জায়গা এটা?
ভিতরে।
এটা এই জায়গাটার নাম কিটা?
এর নাম ভবানীপুর মনে হয়।
কাশারি, কাশারি।
কাছ।
নিদে।
আওয়াজ করছে না, মারছে আনছো, চিনলেছে না?
না, এই স্ব ইচ্ছাভাবে আছে।
তোমরা কিতা কইছিলা, কিতা কই আনছিলা?
এটা তো বুদ্ধি করে নিয়ে গেছে।
ও, আনছিল অন্য কাজে, আনছিল অন্য কাজে।
মানে হে কইছিল রে দেহ ব্যবসা করো, ৫,০০০ টাকা দিব।
ও।
এরপরে হে লোক আইছে, আমি রাজনগর কাছারির থেকে উঠছি এর গাড়ি।
বুঝছি বুঝছি।
হেগাটা হ্যাঁ, তোমরা দুইজন।
কত টাকা দিছে?
৫০,০০০ টাকা।
দুজনের মিলি কেটা দিছে?
এ দিছে হচ্ছে হে লইছে আর এই টাকাটা রাজু।
কাতুন? রাজুত্তন মহিলার জামাইতুন?
হ্যাঁ, রাজু দাস।
তোমার নাম কিটা?
আমার নাম মোহাম্মদ মিয়া।
আর তোমার সঙ্গে আর কেডা কেডা আছিল?
তোমরা বন্ধু নাকি?
মানে আমার ভাই রাজনগর, মানে রাজনীতি ক্ষেত্রে মানে নাম কংগ্রেস করতো।
তৃণমূল করতো তোমরা?
আমি।
হ্যাঁ।
আমার মারে গুন্ডা ধরায় জঙ্গলে লইতে টাকা দিয়ে মারিয়ে লাইছে।
আপনার মার নাম কি?
আমার মার নাম কনিকা দেবনাথ।
বাড়ি কোনানে?
আমার মা জিএম অফিসের জন্য বাড়িতে থাকতো।
বিলোনিয়া।
হ্যাঁ।
আর আপনার বাবার নাম কি?
আমার বাবা, আমার মা দ্বিতীয় হাজবেন্ডের নাম রাজু দাস।
এখন কোন জায়গাতে আছে তাই আর ডেড বডি?
এখন জঙ্গলের মাঝখানে।
কাশারি নাকি?
ও, আমি ফাঁসি চাই, ফাঁসি। গুন্ডা ধরে আমার মার গলা হুঁচাই মারিয়া লাইছে ছুরি দিয়ে।
ধরছেনি আসামি, ধরছেনি?
ও ধরছে, ধরে কি দেখো, মারে তো আর হিরো দিতে পারতো না।
ठीक है, नमस्कार। ये एक वुमेन पीएस में मिसिंग वुमेन का एक कंप्लेंट आया था हमारे पास कुछ दिन पहले, तो हमने उसका इन्वेस्टिगेशन शुरू किया था। बट इन्वेस्टिगेशन के दौरान हमें पता चला कि अनफॉर्चुनेटली उस महिला की, जो मिसिंग वुमेन थी, उसकी डेथ हो गई है और डेथ में जो लोग शामिल हैं उनको हम इन्वेस्टिगेशन चल रहा है उसका। दो लोगों को हम उसमें पकड़ चुके हैं और भी जो उसमें इन्वॉल्व हैं क्राइम में उनको हम पकड़ने वाले हैं। हमें पता चल गया है कि कौन कहाँ कैसे हुआ है। बॉडी का हमें पता चला था कि बॉडी कहाँ पे है, तो अभी हमने बॉडी को रिकवर किया है। तो स्टाफ पूरा स्पॉट पे है, डॉक्टर्स वगैरह को बुलाया है पोस्टमार्टम वगैरह के लिए स्पॉट पे। तो इन्वेस्टिगेशन चल रहा है, जो भी होगा आपको अपडेट दे दिया जाएगा।
नाम क्या है सर महिला का?
बाकी अभी इन्वेस्ट।